এগুলা কোনটার দাম কত চাইতেছেন?
এটা আজকে একদম ফ্রি থাকবে।
মানে ফুল প্যাকেজটা ফ্রি থাকবে, 4 পিসই।
4 পিসে ফ্রি।
আচ্ছা, এই 4 পিস ফ্রি থাকবে দর্শক বন্ধুরা, এটা আজকের জন্য ফ্রি থাকবে।
হ্যাঁ, যে সর্বপ্রথম 6000 টাকা অর্ডার দেবে তার জন্য এটা ফ্রি থাকবে,
আচ্ছা, এটা কাকে ফ্রি দিচ্ছেন? মানে 6000 টাকার কবুতর অর্ডার করবে তার জন্য এই জোড়াটা বিনামূল্যে ফ্রি থাকবে।
একদম বিনামূল্যে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো আজকে ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে একদম মাইন্ড ব্লোয়িং এক্সক্লুসিভ কিছু কালেকশন, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব। দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো দরদাম সহ দেখানোর চেষ্টা করব, আশা করি সম্পূর্ণ ভিডিওটা টানাটানি না করে দেখার চেষ্টা করবেন। তো দর্শক চলুন আমরা শুরুতেই জিয়া ভাইয়ের সাথে কথা বলি। জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো প্রথমে কবুতর নিয়ে আসছেন, ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা দোয়েল লাখা, এটা মাদি কবিতর, নর নাই।
আচ্ছা আচ্ছা, দোয়েল লাখের মাদি এটা।
তবে হ্যাঁ মাদি, না এটা নর নাই,
আচ্ছা আচ্ছা, এটা কি নর নাই? আচ্ছা, এই মাদিটা কি বিক্রি?
না এটা আজকে দর্শকের ফ্রি দেব।
আচ্ছা, এই মাদিটা ফ্রি থাকবে,
হ্যাঁ, যে সর্বপ্রথম অর্ডার দিবে তার জন্য এটা ফ্রি থাকবে। সর্বনিম্ন 3000 টাকা অর্ডার দিতে হবে
মানে সর্বনিম্ন 3000 টাকার কবুতর যে সর্বপ্রথম অর্ডার করবে, প্রথম 3000 টাকা অর্ডারকারী পাবে এই মাদি কবুতরটা একদম ফ্রি।
প্রথম মাদিটা একদম বিনামূল্যে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দোয়েল লাখার একটা মাদি। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। তো জিয়া ভাই, এছাড়া কালেকশন আজকে কিরকম আছে?
হ্যাঁ, আজকে কালেকশন তো দেখতেই পাচ্ছেন, পুরো ভরপুর কালেকশন। কম করে হলেও 150 পেয়ার মাল আছে, সবগুলো তো দেওয়া সম্ভব না, তাও 50 পেয়ারের মতো দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো যদি কেউ আইসা নেয়, ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুরপাড় চারতলা মোড়, ফোন নাম্বার 01935255591। এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, কেউ চাইলে পূর্ণ ভিডিও দেখে মাল ক্রয় করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে টেলমার্ক কবুতরের একটা জোড়া, ইয়েলো শ্যাডেল টেলমার্ক কবুতর। আর জিয়া ভাই, এটা কি ফুল রানিং পেয়ার?
একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ফুললি রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা কবুতর। যদি কারো পছন্দ হয় জোড়াটা ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সাথে। আর ভাইয়ের কাছে আজকে কিন্তু দুর্দান্ত কোয়ালিটির অনেক কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতর ডেলিভারি নিতে পারবেন। তো যাই হোক দর্শক, যেগুলো প্রয়োজনীয় কথা সবগুলোই বলে দিছি, কারণ এগুলো বলতে হয়, সবগুলো জোড়াতে আসলে বলা সম্ভব না, আর সবগুলো জোড়াতে বললে সবাই শোনেও না, এই জন্য শুরুতেই বলে দিলাম। জিয়া ভাই, প্যাডটা ডিম বাচ্চা করা, রানিং আছে, ডিম বাচ্চা করা, তবে টেনশনে কিচ্ছু নাই।
হ্যাঁ একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
পরবর্তী কালেকশনগুলো শুধু দেখাবো আর দামগুলো বলবো। এই জোড়াটার দাম কত?
এই জোড়া ভাই প্রথম পেয়ার হিসেবে আপনার জন্য মাত্র দাম থাকবে একদম 2500 টাকা।
2500 টাকা দাম থাকবে ভাই,
আচ্ছা আপনি একটু ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 1800 টাকাতে দিয়ে দিলাম প্রথম পেয়ার হিসেবে 1800।
মাত্র মাত্র 1800 টাকা।
হ্যাঁ
দর্শক মাত্র 1800 টাকার বিনিময়ে আপনারা চমৎকার এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো এটাও লক্ষা কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা রিয়েল কালেকশন,
এখানে একটা ব্লু কালারের মধ্যে টাইগার আছে আর একটা গ্রে বারের মধ্যে টাইগার আছে।
টাইগার আছে,
তো এটা ডিম বাচ্চা করা তো রানিং পেয়ার না?
একদম ফুল রানিং। হ্যাঁ মাদি
এটা নর না মাদি? এটা মাদিটা। আচ্ছা দর্শক এই যে সামনেরটা মাদি আর পিছনেরটা নর। যে ভাই এই জোড়াটার দাম কত?
ভাই, এটা চাওয়া দাম 2000, দাম দেনা গেলে একদম থাকে 1500,
এটা একদম থাকবে 1500 টাকা। আচ্ছা দর্শক এই পেয়ারটা পাচ্ছেন 1500 টাকার বিনিময়ে।
1500 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া লাক্ষা কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার হোয়াইট লক্ষা কবুতর একটা জোড়া, ফুল জেড স্প্রিং আছে মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাদিটা ডান দিকেরটা মাদি না ভাই, আর বাম দিকেরটা নর।
হ্যাঁ হ্যাঁ নর, হ্যাঁ
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
100% মাস্টার পেয়ার এটা কিন্তু
এই যে দেখেন কোয়ালিটি, দমগুলো দেখেন আপনারা, আর পায়ের ফেদারগুলো দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। ভাই দাম কত?
ভাই, এটা চাওয়া চাই না একদম 1500।
একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা দোয়েল লাখা কবুতর একটা জোড়া। দর্শক আমার এই যে দেখেন ডিম দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিমই কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ডিমই আছে এখানে।
হ্যাঁ কমপ্লিট হয়েছে।
আর একটা লাল আর একটা কালো।
কালো, হ্যাঁ কালোটা মাদি, নর।
কালোটা কি নর না মাদি? আর লালটা নর।
হ্যাঁ
আচ্ছা দেখেন আপনারা। তো জিয়া ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই নাই, এটা আপনার দর্শকের জন্য এটা বেশি বলবো না, কারণ দর্শক মনে করে যে বাজারে আগের মতো নাই। আজকের জন্য মাত্র একদম 1800।
এটা 1800 টাকা।
হ্যাঁ
কম নাই ভাই, একটু কমাই দেন
ভাই, ডিম বাচ্চা 100% এই যে ডিম নেই আছে দেখতে পাচ্ছেন, আর কমানোর আর কোনো সুযোগ নাই একদম।
একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাক্ষা কবুতর আছে, এটা হোয়াইট কালার।
হ্যাঁ এটা দ্বিতীয়,
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট লাক্ষার দ্বিতীয় পেয়ার। ভাইকে আপনারা বলে দিবেন যে ভাই আমি দ্বিতীয় পেয়ারটা নিতে চাচ্ছি, তাহলে ভাই হচ্ছে বুঝতে পারবে।
হ্যাঁ
তো দেখেন আপনারা এই পেয়ারটার দমগুলো আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। আর এই পেয়ারটা বিশেষ করে অনেক বড় সাইজের।
একদম বিগ সাইজের।
এই যে দেখেন, দেখাই আমি, নর্মাদি দুইটাই চুইঠাল আছে আলহামদুলিল্লাহ। জিয়া ভাই ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ 100% সেম দাম 1500।
এই পেয়ারটার দাম কত ভাইজান? সেম দাম 1500 টাকা।
হ্যাঁ 1500। আর আজকে আমি একটা ডিসকাউন্ট দেবো, কেউ যদি 5 জোড়া লক্ষা নেয় তার জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই দুই জোড়া নিলে মানে জোড়া প্রতি 100 করে।
হ্যাঁ যে দাম থাকবে তার চেয়েও 500 টাকা কম থাকবে
আচ্ছা মানে 5 কোয়ালিটির 5 জোড়া, শুধু লক্ষা এই দুই জোড়া আছে সেম, বাকি 3 জোড়া হচ্ছে 3 ধরনের।
5 জোড়া। হ্যাঁ হ্যাঁ 3 ধরনের
তো যারা 5 জোড়া একসাথে নেবে তারা 500 টাকার ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পাবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লক্ষা কবুতর আছে, আর এটা ব্ল্যাক কালার, আপনারা দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ খুবই সুন্দর মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন আছে, একদম জেড ব্ল্যাক, ঠিক আছে।
হ্যাঁ আমেরিকান
এই যে দেখেন দুইটা কবুতরই আলহামদুলিল্লাহ চুইঠাল আছে, নর্মাদি দুইটাই সেম। ডিম বাচ্চা করা ভাই?
100-র মধ্যে 100।
রানিং পেয়ার না? আচ্ছা দর্শক একদম রানিং পেয়ার। আর ব্ল্যাক কালার যদি কারো পছন্দ থাকে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই কালো এই জোড়াটা কত?
হ্যাঁ, এটা 1800 টাকা চাওয়া দাম, দেওয়া দেওয়া গেলে একদম থাকবে 1600।
একদম থাকবে 1600 টাকা।
1600।
দর্শক বন্ধুরা 1600 টাকার বিনিময়ে এই জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এই কবুতরের জোড়াটা হচ্ছে পোটার, আপনারা দেখতে পাচ্ছেন এটা ম্যাকপাই পোটার কবুতর একটা জোড়া, ব্লু কালারের।
হ্যাঁ, এটা মাদি,
এই যে দেখেন কবুতর দেখেন, এটা মাদিটা, আর ডান দিকে যেটা আছে এটা নর কবুতরটা।
এটা নর।
তো আলহামদুলিল্লাহ কবুতর অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
নর মধ্যে দুটোই ফুটবল,
সো যারা নিবেন ডিম সহ নিতে পারবেন, যেহেতু আমরা ভিডিওটা করতেছি যেই টাইমে, ইনশাল্লাহ আপনারা ডেলিভারি পাবেন দুইটা ডিম সহই আশা করছি।
দুইটা জিনিস।
দেখেন আপনারা কবুতর। যে ভাই এটা কত টাকা হলে সেল হবে একদম বলবেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই নাই, একদম পড়বে 3000 টাকা।
একদম পড়বে, এটা কি বেশি হয় না একটু?
3000। যান 200 টাকা কমায় দিলাম, 2800।
2800। আচ্ছা দর্শক এই পেয়ারটা আপনারা পাচ্ছেন 2800 টাকার বিনিময়ে। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে আপনার জ্যাকোবিন কবুতর একটা জোড়া, আর yellow colour, yellow colour.
yellow colour, একদম বিগ সাইজের।
স্ক্রিনে ডানে যেটা আছে এটা কি নর ভাই?
হ্যাঁ,
আচ্ছা ডানেরটা নর, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
বামটা মাদি।
আমি মাদিটা একটু টান দিয়ে আপনাদেরকে দেখাই দেই। কোয়ালিটিটা দেখেন আর কেশগুলো দেখেন, ঝুটিগুলো খুবই সুন্দর আছে, একদম এক্সক্লুসিভ। দেখেন যে ভাই এই পেয়ারটা ডিম দিতে কতদিন লাগতে পারে?
হ্যাঁ, এটা সর্বোচ্চ 2 দিন।
সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে, শিওর?
হ্যাঁ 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 ভাই, এটা চাওয়া দাম 3000, বেচা বেচি একদম 2800, 2500 দিয়ে দিলাম আজকের জন্য।
কত টাকা রাখবেন জোড়াটা? একদম 2500। আজকের জন্য একদম 2500 দর্শক, একদম
আজকে আমার ভিডিওটা 12 ঘন্টার অফারে থাকবে, যে 12 ঘন্টার ভিতরে নেবে তার দাম মাত্র একদম থাকবে 2500।
2500 টাকা। দর্শক বন্ধুরা 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে।
এটা ইয়েলো লাহোরি।
এই যে দেখেন এটা একদম হলুদ কালার। আপনারা কালারটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কালারটা দেখেন, খুবই সুন্দর কালার আছে। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভালো লাগে যোগাযোগ করবেন। আর যেমনটা আগেই বলছি সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি আপনারা নিতে পারবেন। জি ভাই এটা নর না মাদি? এটা নরটা। আচ্ছা দর্শক এই যে এটা হচ্ছে আপনার নর, ঠিক আছে, আর এটা হচ্ছে মাদি। দাম কত ভাই জোড়াটার?
ভাই, এটা চাওয়া চাই না, একদম 2000।
একদম 2000, একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম 2000 টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এই জোড়াটার একটা হলুদ কালার আর একটা হচ্ছে আপনার রেড কালার।
হ্যাঁ, হলুদটা মাদি নর।
রেড কালারটা নর, আচ্ছা রেড কালারটা নর, হলুদ কালারটা মাদি কবুতর। এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই, এটা নিউটাল পেয়ার, এখনো ডিম বাচ্চা করে নাই, 5-7 পরে চলে। এটা চাওয়া চাই নাই, একদম 1200, 1000 দিয়ে দিলাম যা।
এই পেয়ারটা একদম 1000 টাকা। দর্শক বন্ধুরা আজকের জন্য এই পেয়ারটা 1000 টাকায় নিতে পারবেন।
এটা 12 ঘন্টা অফার চলতেছে।
দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা মিলি রেসার কবুতর একটা জোড়া। এই যে দেখেন আমি চোখ শেপটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
যে ভাই এটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
একদম ডিম বাচ্চা করা। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন মাদি কোনটা নর কোনটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডানেরটা মাদি, বামেরটা নর, 100% ভাই এটা চাওয়া চাই নেই, একদম থাকবে 1800, 1600 দিয়ে দিলাম জান, একদম 1600।
দাম কত চাইতেছেন? একদম 1800 টাকা, 1600 টাকা। দর্শক এই প্যাডটা একদম নিতে পারবেন 1600 টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটাও মিলি রেসার কবুতর, এটাও মিলি রেসার কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নরটা পিছনেরটা না ভাই?
পিছনে
আচ্ছা দর্শক এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, আর এই কবুতরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ফুল রাখেন,
দাম কত চাইতেছেন?
একদম 1600। কেউ দুই পেয়ার নিলে একদম 3000।
1600। আচ্ছা এটাও 1600 টাকা দাম থাকবে। আর যদি কেউ দুই পেয়ার একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে দাম থাকবে 1500 1500 3000। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা মাক্সি কালার, মাক্সি কালার আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
সামনে যেটা আছে এটা মাদি, পিছনেরটা নর না?
মাদি
আচ্ছা দেখেন কবুতরের সাইজটা অনেক বড়।
একদম বিগ সাইজের
এই যে দেখেন নামাই দিলাম। দাম কত ভাই?
ভাই, এটা চাওয়া যায় না, একদম 1600 টাকা একদম।
1600 টাকা একদম। দর্শক শেপটা দেখাচ্ছি, দেখেন চোখটা দেখেন, একদম 1600 টাকা ভাই দাম বলছে। পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারেন জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার মাইন্ড ব্লোয়িং আরও এক জোড়া কবুতর আছে, একদম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার।
ধামাচিন মিলিবার
এটা মিলিবার ধামাসিন কবুতর একটা জোড়া, আর রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা না।
একদম বোট ঠোঁটের, একদম ডিম বাচ্চা করা।
কয় টাকা চাইতেছেন এই জোড়াটা?
আজকে 12 ঘন্টা অফার চলতেছে মাত্র একদম 1500, 1500।
এই পেয়ারটা একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকায় এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, একদম টকটকা লাল রঙের। এটা হচ্ছে আপনার ডেনিশ কবুতর একটা জোড়া। গিয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, মানে একদম
এটা আপনি এটা ডিম বাচ্চা 100-র মধ্যে 100, মানে এই যে বাচ্চা খাওয়াইছে ওই যে ছোট দাগ দেয় দুটাই।
আচ্ছা, মানে এটা ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই।
হ্যাঁ কোনো টেনশন নাই, নো টেনশন, ওই ডিম সহই আছে।
আচ্ছা এই যে দেখেন দুই দুইটা ডিমই আছে আলহামদুলিল্লাহ। ডিম সহ যারা কবুতর নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কত রাখবেন লাস্ট? একদম
ভাই এটা চাওয়া দাম 3500, দেওয়া দেন ওগুলো একদম 2800 টাকা, একদম 2700 দিয়ে দিলাম, একদম থাকবে
2800, 2700, আচ্ছা 2700। তো আমরা এই মুহূর্তে আরও এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার শেখর কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভাবে স্প্রিং গলা কষা কবুতর দেখতে পাচ্ছেন। নটটা বামে আর ডানে যেটা আছে এটা মাদি কবুতর। আর আলহামদুলিল্লাহ কবুতর দুইটা কিন্তু অনেক ছটপটা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ। একটার পায়ে রিং লাগানো আছে আর একটা রিংলেস। রিং যেটা লাগানো আছে ওটা নর। আচ্ছা দাম কত?
ভাই। এটা চাওয়া চাই নাই, একদম 1800, 1500 দিয়ে দিলাম যান।
একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা এই শেখর জোড়াটা আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা রেড ম্যাকপাই কবুতর একটা জোড়া, ডানে নর, বামেরটা মাদি, না বামেরটা নর, এইটা মাদি।
বামে মাদি, নর, এটা মাদি। হ্যাঁ ওটা গায়ে কিন্তু রং লাগছে
আচ্ছা তো দেখতেই পাচ্ছেন রং লাগছে না রং লাগাই দেওয়া হয়েছে। আচ্ছা এই জোড়াটা কেমনে কি?
ভাই। এটা তো চাওয়া চাই নাই, আজকে দর্শকের জন্য অনলি 1600 টাকা রাখলাম, 1500 রেখে দিলাম, একদম 1400, এটা লাস্ট প্রাইস।
1600 টাকা, 1500, 1400 টাকা। দর্শক এই যে দেখেন 1400 টাকা। এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, এটা গিরিবাজ কবুতর একটা জোড়া।
এটা গিরিবাস, হ্যাঁ হাই ফ্লায়ার গিরিবাস
এই যে দেখেন কবুতরটা অনেক চমৎকার আর অনেক ছটপটা, ফুললি অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম।
এই যে দেখেন ভাই, নর কোনটা মাদি কোনটা এই জোড়াটার দাম কত এই জোড়াটার?
এই যে সামনেরটা মাদি, পিছনেরটা নর, নর ডাকতেছে তো। এটা চাওয়া চাই নাই, একদম 1200, জানি 1000 দিয়ে দিলাম, একদম 800 যান,
একদম 1200 টাকা, 1000 টাকা, 800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র 800 টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
800 টাকা।
দেখেন কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ অনেক জোস আছে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর ভাই?
Long shape, long shape
long shape. আচ্ছা, লং শেপ রানিং, এটা
না, এটা আপনার নিউ অ্যাডাল্ট, হ্যাঁ 6 পর 7 পর, হ্যাঁ semi adult
নিউ অ্যাডাল। কয় পর আছে? 6 থেকে 7 পর। আচ্ছা, semi adult, semi adult নর্মাদি কি কনফার্ম আছে?
কনফার্ম।
দাম কিরকম চাইতেছেন পেয়ারটার?
চাওয়া চাই না, একদম 1500, 1400 দিয়ে দিলাম, দেন 1300 দিয়ে দিলাম,
একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা আরো 100 টাকা কম, আরো 100 টাকা কম, মাত্র কত ভাই?
1300।
1300 টাকার বিনিময়ে আপনারা চমৎকার এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা রেড চেকার কবুতর, বাচ্চা নাকি?
রেড চেকার, হ্যাঁ রেড চেকার রেসারের বেবি, 0 পরে বেবি, মানে এক তোর হচ্ছে আর কি।
আচ্ছা, 0 পর, একদম 0 পর। আচ্ছা, 0 থেকে 1 পরে আছে।
হ্যাঁ মাত্র 800 টাকা, কোনো দামাদামি হবে না,
দাম কত পেয়ারটারে? 800 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম থাকবে।
একদম টাকা।
দর্শক বন্ধুরা, যারা শার্টিং কবুতর প্রেমী আছেন, যারা শার্টিং কবুতর পালতে পছন্দ করেন বা শার্টিং খুঁজতেছেন, এই পেয়ারটা আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার আলহামদুলিল্লাহ। এই যে মাদিটা ডানে আর বামে যেটা আছে এটা নর কবুতর। তো যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জিয়া ভাই, শার্টিং কত করে চাইতেছেন?
হ্যাঁ ভাই, শার্টিং তো অনেক প্রকার আছে, এই শার্টিংটা আনকমন একটা শার্টিং, মানে রিয়ার কালেকশন। আপনি এটা আজকে দর্শকের জন্য অনলি 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা একদম ভাই, 1400।
হ্যাঁ দেন 1400 দিয়ে দিলাম। হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 1400 টাকার বিনিময়ে। Size quality, get up, colour সবকিছুই মার্শাল অনেক চমৎকার আছে।
100%
ভালো লাগলে ফোন দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর ভাই?
গোল্লা,
গোল্লা। এটা কি রানিং জোড়া?
একদম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। দর্শক, এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার। এই যে দেখেন কবুতর, আমি দেখাই দিতেছি আপনাদেরকে। রানিং একটা জোড়া, ডানেরটা মনে হয় নর না, বামেরটা মাদি। জি ভাই, এই জোড়াটা কত দাম ভাই?
হ্যাঁ মাত্র 800, 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা, এটা মাত্র 800 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা শৌখিন কবুতর একটা জোড়া। তো নটটা বাইরে যেটা আছে, হ্যাঁ বাইরেরটা নর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি নটটা একটু টান দিয়ে আপনাদেরকে আবার ভালোভাবে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে নর, ঠিক আছে? আর মাদিটা হাড়ির উপরে, এই যে দেখেন এই যে দেখছেন, এটা হচ্ছে মাদি।
মাদিরের দিব।
জিয়া ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া চাই নাই, এটা আজকের জন্য 12 ঘন্টা অফার চলতেছে মাত্র 4500 টাকা। হ্যাঁ, এটা শুধু আজকের জন্য।
4500, মানে 4500।
হ্যাঁ, 12 ঘন্টার ভিতরে নিতে হবে।
4500 টাকা, 12 ঘন্টার অফার।
হ্যাঁ, 12 ঘন্টা পার হলে একদম 8000।
একদম নাকি একটু কম আছে?
না, এটাই লাস্ট প্রাইস একদম।
এইটাই লাস্ট, একদম থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, দেখেন আপনারা। এটা ব্লুবার কিং, স্ক্রিনের ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর, একদম ফুল হিটে আছে কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সামনে চলে আসছে এটা নরটা, পিছনেরটা মাদি।
হ্যাঁ,
ঠিক আছে, আমি নরটাকে একটু ধইরা মাদিটাকে দেখাই।
ওর বাচ্চা কেউ ধরতে পারবে না, ডিমও ধরতে পারবে না, খুব অ্যাগ্রেসিভ।
দেখেন কত টাকা এই জোড়াটা?
ভাই এটা চাওয়া চাই না, একদম 4000
4000 টাকা চাচ্ছেন না? একদম একদম 4000।
একদম। হ্যাঁ
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 4000 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কালো রঙের আছে কিং কবুতর।
হ্যাঁ
তো এইটা কিন্তু একদম মানে একদম এগ্রেসিভ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মাদিকে ঠোকরাইতেছে, ডিমে আছে।
হ্যাঁ, এটা ডিমে আছে। হ্যাঁ হ্যাঁ, এই কালকে না দিলে পরশু দিন দিয়ে।
কতদিন লাগবে? কাল পরশুর মধ্যে ডিম পারবে জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাদি, ঠিক আছে। এই জোড়াটার দাম কত ভাই?
ভাই, এটা চাওয়া চাই নেই, একদম 3000।
এই পেয়ারটা 3000 টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম থাকবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটা সিঙ্গেল কবুতর আপনাদেরকে দেখাইতেছি। এটা নর না মাদি ভাই?
এটা মাদি, একদম ডিম বাচ্চা করা।
মাদি। আচ্ছা, এটা রানিং মাদি।
হ্যাঁ
আচ্ছা, একটু হাঁটা চলা করো, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে রানিং একটা মাদি। যদি কারো লাগে মাদি সিঙ্গেল, যোগাযোগ করবেন। মাদিটা কত যাইতেছেন?
ভাই, এটা মাত্র 1500 একদম থাকবে।
এটা 1500 টাকা, একদম 1500 টাকা, ঠিক আছে। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা নর না ভাই?
হ্যাঁ নয়,
আচ্ছা, এটা জ্যাকোবিনের নর, জ্যাকোবিনের নর। তো আপনারা দেখতেই পাচ্ছেন, মানে কালারটা কিন্তু অনেক সুন্দর, মার্শাল্লাহ, খুবই সুন্দর কালারের একটা কবুতর।
দেখো মানে আগুন আগুন, একদম আগুন,
এটা নর না, রানিং নর, বিডিং গ্যারান্টি আছে।
একদম ডিম বাচ্চা করা, 100-র মধ্যে 100, মাত্র 1500 টাকা, কোনো দামাদামি হবে না।
নরটার দাম চাচ্ছেন কত? 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম ফিক্স দাম থাকবে।
না না,
পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করবেন এই নটটা ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা কি কবুতর ভাই?
এটা পাকিস্তানি টেডি।
টেডি।
হ্যাঁ একদম ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা। আচ্ছা দর্শক, এই যে দেখেন, আমি কবুতরের কোয়ালিটি আর সাইজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর রানিং একটা জোড়া, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। দাম চাইতেছেন কত?
ভাই, এরা আজকে বিক্রি হবে না, এরা আজকে ফ্রি থাকবে।
আচ্ছা, এই পেয়ারটা আজকের জন্য ফ্রি থাকবে।
হ্যাঁ, যে সর্বপ্রথম 6000 টাকা অর্ডার দেবে তার জন্য এটা ফ্রি থাকবে,
আচ্ছা, এটা কাকে ফ্রি দিচ্ছেন? মানে 6000 টাকার কবুতর অর্ডার করলে এই জোড়াটা ফ্রি থাকবে, তার সঙ্গে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, তার সাথে ডেলিভারিটাও ফ্রি থাকবে, একদম বিনামূল্যে থাকবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, এই এদিকে মাদি কোনটা ভাই এই জোড়াটা?
এই সামনেরটা মাদি, ওই যে লাফিয়ে আছে।
সামনেরটা মাদি, এই সামনেরটা, পিছনেরটা নর।
হ্যাঁ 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 নর।
আচ্ছা, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
ভাই এটা তো দাম তো অনেক, 2000 টাকা, কারণ এটা পাথর চোখের, এই মালের অনেক দাম।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আমি আজকে বিক্রি করবো না, এটা ফ্রিতে দেবো।
আচ্ছা, এটাও ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কার জন্য ফ্রি থাকছে?
সে 6000 টাকা অর্ডার দেবে, তার জন্য ফ্রি,
মানে যে 6000 টাকার কবুতর অর্ডার করবে তার জন্য এই জোড়াটা বিনামূল্যে ফ্রি থাকবে।
একদম বিনামূল্যে দেওয়া থাকবে। হ্যাঁ, কেউ যদি ফ্রি না নিতে চায়, এটা বাজার মূল্য একদম 1800 টাকা,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া সিরাজি কবুতর। এই যে দেখেন, এটা নর আর এইটা হচ্ছে মাদি। ঠিক আছে, নরটা ডাকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং সিলভার সিরাজি।
একদম ডিম বাচ্চা করা,
এই জোড়াটার দাম কত?
মাত্র 2000।
এই পেয়ারটা 2000 টাকা একদম থাকবে।
হ্যাঁ একদম।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম 2000 টাকা, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর আছে। এটা হোয়াইট বিউটি কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, জার্মান হোয়াইট বিউটি।
এই যে সামনেরটা হচ্ছে আপনার মাদি, সামনেরটা মাদি না ভাই, আর পিছনেরটা নর।
হ্যাঁ,
যে ভাই, এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
একদম ডিম বাচ্চা করা, 100-র মধ্যে 100।
দাম কিরকম রাখবেন জোড়াটার?
এটা চাওয়া চাই নেই, একদম 2200 টাকা, 2200।
চাওয়া নাই, একদম 2200 ফিক্সড।
হ্যাঁ একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসাথে একটা প্যাকেজ আছে। এই প্যাকেজে 4 পিস কবুতর, 4 পিস, কয়টা নর কয়টা মাদি?
হ্যাঁ, তিনটে রেসার আছে, দুটো নোয়ার, একটা মাদি আর একটা আপনার ব্ল্যাক কালারের মাদি।
আচ্ছা, তো ব্ল্যাক কালার মাদি কোনটা? এই যে এটা, এটা মাদি, আর এই তিনটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলা কোনটার দাম কত চাইতেছেন?
এটা আজকে একদম ফ্রি থাকবে।
মানে ফুল প্যাকেজটা ফ্রি থাকবে 4 পিসই।
হ্যাঁ, 4 পিসে ফ্রি।
আচ্ছা, এই 4 পিস ফ্রি থাকবে। দর্শক বন্ধুরা, এই 4 পিস কে কে ফ্রি পাচ্ছে ভাই?
যে 7000 টাকা অর্ডার দেবে তার জন্য ফ্রি থাকবে।
মানে যে মাত্র 7000 টাকার কবুতর নিলেই এই 4 পিস কবুতর একদম ফ্রি, বিনামূল্যে।
এই জোড়াটা একদম একদম বিনামূল্যে।